অনেক সাধক, তান্ত্রিক, কবিরাজ, ওঝা, গণক এমন রয়েছে, তাদের কাছে আপনি যাওয়া মাত্রই আপনি কিছু বলুন চাই না বলুন, আপনার বিষয়ে সে অনেক তথ্য গল গল করে বলে দিচ্ছে। আর তাই দেখে আপনি অবাক হয়ে যাচ্ছেন যে ব্যক্তিটা নিশ্চয়ই বহুত বড় জাননেওয়ালা একজন ব্যক্তি, বহুত বড় ধরনের একজন গণক, সাধক, তান্ত্রিক, কবিরাজ, আপনি যাই বলুন না কেন। আর এই ধরনের ভাবনাটা এসে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু কিভাবে তারা এত সব কিছু বলে দিচ্ছে সেটি আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আর এটিকে বোঝার জন্য আপনাকে একটু নড়ে চড়ে বসতে হবে আর ঠান্ডা মাথায় এটিকে বোঝার চেষ্টা করতে হবে, কারণ আজকের এই বিষয়টি খুবই সূক্ষ্ম একটা বিষয়। যদি আপনি ঠান্ডা মাথায় না বুঝতে চান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এজন্যই আপনি শান্ত মেজাজে ঠান্ডা মাথায় বিষয়টিকে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন বন্ধু আমার, এই সিনেমার পর্দার পিছনে রয়েছে একটা কালো জাদুর ম্যাজিক্যালি রহস্য, আর সেই রহস্যটি বুঝিয়ে দেব আজ আপনাদেরকে যে কি করে তারা এত সব কিছু বলে দিচ্ছে। চলুন দেরি না করে আজকের মূল ওই বিষয়টির দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. বন্ধুরা, যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। চলুন এখন মূল বিষয়টা আপনাদেরকে এবার আমি বুঝিয়ে দিচ্ছি। ওই সব সাধক, তান্ত্রিক, গণক, কবিরাজ এরা অন্যদের কথা কিভাবে গল গল করে বলে দিচ্ছে। তার আগে কোরআনের ছোট্ট একটা অকাট্য দলিল দিয়ে দিই, তাহলে আজকের এই ব্যাপারটি বোঝা আপনার জন্য খুবই আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এরা কেউই অদৃশ্যের খবর জানে না, কেবলমাত্র একক আল্লাহ ছাড়া। তাহলে তারা কিভাবে বলে দিচ্ছে সেটা এবার ভালোভাবে বুঝে নিন। মনে রাখবেন বন্ধু আমার, প্রত্যেক মানুষের সাথেই একটা করে সাথী জিন থাকে, যেটিকে বলা হয়ে থাকে কারিন জিন। আর সাধনা জগতে একটা সাধনা রয়েছে যেটাকে বলা হয়ে থাকে কর্ণ পিচাসিনী সাধনা। আর এই সাধনাটি সাধনা জগতের মধ্যে সবচাইতে নোংরা এবং নিচ ধরনের সাধনা।
ওইসব সাধক গণক তান্ত্রিক কবিরাজেরা এই কর্ণ পিচাসিনী সাধনাটিকে করে ফেলে। এই সাধনায় যখন সে সিদ্ধি লাভ করে ফেলে তখন একটা কর্ণ পিচাসিনী শয়তান জিন তার কানের গোড়ায় এসে বসে যায়। মনে রাখবেন, একটা প্রবাদ বাক্য রয়েছে, চোরে চোরে মাসতুতো ভাই। মানুষের সাথে যে সাথী জিনটা থাকে ওটাও একটা শয়তান জিন। আর ওইসব তান্ত্রিক গণক সাধক কবিরাজেরা কর্ণ পিচাসিনী সাধনা করে যে জিনটাকে সিদ্ধি লাভ করেছে তার কানের গোড়ায় বসে রয়েছে, ওটাও কিন্তু শয়তান জিন। অর্থাৎ শয়তানে শয়তানে কিন্তু একজোট মাসতুতো ভাই। এবার ব্যাপারটি আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনি যখন ওই তান্ত্রিক সাধক কবিরাজের কাছে গেলেন, যে তান্ত্রিক সাধক কবিরাজটির কর্ণ পিচাসিনী সিদ্ধি লাভ রয়েছে, অর্থাৎ যার কানের গোড়ায় একটা শয়তান জিন কর্ণ পিচাসিনী জিন বসে রয়েছে, তার কাছে আপনি যখন গেলেন তার আগেই ওই সাধকটা তার কানের গোড়ায় বসে থাকা ওই কর্ণ পিচাসিনী সাধক জিনটিকে বলবে, আমার সামনে আগন্তুক যে আসছে তার সাথে থাকা ওই কারিন জিনটার সঙ্গে তুমি কথা বলে নাও, তার বাড়ি কোথায়, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, সে কি কাজ করে, এখানে সে কি খেয়ে এসেছে, কি অসুবিধার জন্য সে এখানে এসেছে। তখন তার ওই কানের গোড়ায় বসে থাকা কর্ণপিচাসিনী শয়তান জিনটা ওই আগন্তুক ব্যক্তিটার কারিন শয়তান জিনটার সঙ্গে কন্ট্যাক্ট করে নেয়, তাকে সব কিছু বিত্তশীল জিজ্ঞাসা করে নেয় যে এর নাম কি, বাবার নাম কি, কোথায় বাড়ি, কোথা থেকে এসেছে, কি করতে এসেছে, সব তথ্যগুলোকে নিয়ে ওই সাধকের কানের গোড়ায় ফিস ফিস করে বলতে আরম্ভ করে দেয়। ওই গণক মশাই, তান্ত্রিক মশাই, ওই সাধক মশাই তখন সেগুলোকে শুনে ওই আগন্তুক ব্যক্তিটাকে গল গল করে বলে দেয়। আর তাই শুনে সেই ব্যক্তিটা আশ্চর্য হয়ে যায় যে বাবারে, ব্যক্তিটা তো বিরাট বড় জাননেওয়ালা ব্যক্তি, আমি আসা মাত্রই সব কিছু বলে দিচ্ছে। আর এটা যদি আপনার বিশ্বাস না হয়, প্রমাণস্বরূপ একটা বুদ্ধি আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। আপনি এক মুষ্টি কাঁকরের দানা, বেশ মোটা মোটা কাঁকরের দানা, পাথরের দানা আপনি নিয়ে নেবেন, সেটাকে আপনি গণনা করে নেবেন না। গণনা করলে আপনার সাথে থাকা ওই কারেন্ট শয়তান জিনটা কিন্তু গণনা করে ওই সাধককে বলে দেবে। আর আপনি যদি গণনা না করেন, কাঁকরের দানাগুলো বা মোটা মোটা মটর কলাইয়ের, ছোলা কলাইয়ের দানা যদি আপনি এক মুষ্টি ওই গণকের সামনে নিয়ে যান আর তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আমার হাতের মুঠোর মধ্যে কতগুলো সংখ্যায় কলাই বা পাথরের দানা রয়েছে, আমি চ্যালেঞ্জ দিলাম ওই গণক কবিরাজ সাধকটি বলতে পারবে না।
কারণ ব্যক্তিটা গণনা করেনি, ব্যক্তিটার সাথে থাকা কারিন শয়তান জিনটাও গণনা করার সুযোগ পায়নি। আর ওই তান্ত্রিক মশাই, গণক মশাই তার কর্ণে বসে থাকা ওই কর্ণ পিচাসিনী জিনটাকে যখন বলবে আগন্তুক ব্যক্তির হাতে কতগুলো কলাই রয়েছে, ও তখন কন্ট্যাক্ট লাগাবে তার সাথে থাকা ওই শয়তান জিনটার সাথে। তখন ওই শয়তান জিনটা তাকে উত্তর দেবে যে আমি যার সাথে রয়েছি এ কিন্তু এই কাকরের দানাগুলো বা কলাইয়ের দানাগুলো গণনা করেনি, যার কারণে আমিও গণনা করার সুযোগ পাইনি, অর্থাৎ তোমাকেও আমি এই প্রশ্নের উত্তরটা বলতে পারছি না। তখন ওই কর্ণ পিচাসিনী জিনটা ফেলিওর, ওই সাধককেও বলবে যে ওর সাথে কন্ট্যাক্ট করলাম কিন্তু ও বলতে পারলো না। ফলে ওই সাধক, গণক, কবিরাজ, জ্যোতিষ আপনি যাই বলুন না কেন, তিনি আপনার ওই হাতের মুঠোর মধ্যে বা আপনার ক্যারি প্যাকেটে বা আপনার থলের মধ্যে বা আপনার সাথে যে সংখ্যার কলাইগুলো রয়েছে, যে সংখ্যার পাথরের দানাগুলো রয়েছে, ওটা কিন্তু আর বলতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। এর পেছনে যে রহস্যটা লুকিয়ে রয়েছে সেটা হচ্ছে কর্ণ পিচাসিনী জিন। এই কর্ণ পিচাসিনী জিনটা ওই মানুষটির সাথে থাকা ওই শয়তান জিনটার সঙ্গে কন্ট্যাক্ট করে সবকিছু বলে দেয়। এরা কেবল অতীতের কথাগুলোকে বলে দিতে পারে, যেগুলো অতীতে ঘটে গেছে, কিন্তু ভবিষ্যতে কি ঘটবে এগুলো তারা কিন্তু বলতে পারবে না। ভিডিওটিকে বেশি বেশি করে মানুষদের নিকটে পৌঁছে দিন, যাতে করে এই বিষয়টি মানুষেরা জেনে যায় এবং তাদের প্রতারণার ফাঁদ থেকে বেঁচে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে কি করতে হয় আপনারা জানেন। বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন যে সাধক, গণক, কবিরাজরা কিভাবে মানুষদের অতীতের কথাগুলোকে গল গল করে বলে দেয়। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।